আসসালামু আলাইকুম guys and welcome back to my YouTube channel সূর্যের ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ আজকে আমি তোমাদেরকে দেখাবো মানে আমি এতদিন ঠিকঠাক টাইপের ভিডিও দিতে পারছিলাম না, তার কারণটা। তো তোমরা সম্পূর্ণ ভ্লগটাকে দেখতে থাকো। চলো গাইজ এবার তোমাদেরকে কারণটাকে বলেই দিই, চলে এসো। তো গাইজ এইসব কারণের জন্যই মানে আমি ঠিকঠাক টাইপের খুব সুন্দর আর কি মিনি ভ্লগগুলো তৈরি করতে পারছিলাম না। তো চলো এবার মানে ভালোভাবে তোমরা কারণটা এখানে নিজেরাই দেখে নাও। তো গাইজ এইসব মানে যে কাজগুলো দেখতে পাচ্ছ প্লাস্টারের, এখনও যদিও মানে কমপ্লিট হয়নি কাজ, তবুও মানে যেইটুকুই হয়েছে এইটুকু তোমাদের সঙ্গে মানে শেয়ার করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই জন্যই মানে আমি সুন্দর আর কি মিনি ভ্লগগুলো তৈরি করতে পারছিলাম না। চলো গাইজ মানে আমি তোমাদেরকে আগের ভিডিও বলেছিলাম যে আমাদের বাড়ির গ্রিলগুলো আরেকটু আপডেট হয়েছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই মানে গ্রিলগুলো কীরকম হয়েছে। তো গাইজ এখন আমি তোমাদেরকে দেখাবো মানে আমাদের বাড়ির গ্রিলগুলো কীরকম টাইপের রং হয়েছে, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওই বলেছিলাম। তো তোমাদের যদি রংটা ভালো লাগে তাড়াতাড়ি এখন কমেন্ট করে বলো যেন। তো গাইজ এই হচ্ছে মানে আমাদের বাড়ির গ্রিলগুলোর রং কীরকম লাগছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর সেই সঙ্গে হচ্ছে গাইজ এটা মানে আমাদের দরজার রং, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওয় বলেছিলাম যে আর একটু আপডেট হবে। তো দরজাগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। তো গাইজ এইসব মানে যে কাজকর্মগুলো তোমরা দেখতে পেলে, এইসব কাজের জন্যই মানে আমি ঠিকঠাক টাইপের এতদিন মিনি ভ্লগগুলো তৈরি করতে পারছিলাম না। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে হবে, চলে এসো। এই হচ্ছে একটা কাজ মানে যেটা কিছুদিন হয়েছে করা হয়েছে। আর তোমাদের জানালাটা কীরকম লাগছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। তো গাইজ আজকের মানে এই লং ভ্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম টাইপের মানে লং ভ্লগ দেখতে চাও সেটাও যেন কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হও তাড়াতাড়ি এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? বাই।